একটু হেল্প করেন না, আমরা বের হতে পারতেছি না তো ভাই।
টাঙ্গুয়ার হাওরে নৌকায় ভাসতে ভাসতে নির্জন একটা জায়গায় আটকা পড়েছিলাম আমরা। সেই ছবিটা শেয়ার করতে এই ভিডিও। তো চলুন দেখতে থাকি শেষ পর্যন্ত।
তাহিরপুর থেকে চার হাজার টাকা একটি ছোট্ট ট্রলার আমরা ভাড়া করেছি, যেহেতু আমরা তিনজন ছিলাম, যেন খুব সহজে এই ছোট্ট ট্রলার দিয়ে সব জায়গায় এক্সপ্লোর করা যায়।
এত জাল, হ্যাঁ এত জাল পাচ্ছে,
আমাদের নৌকা হঠাৎ করে এই হাওরের মাঝে আটকে গেছে। আমাদের শাহ আলম ভাই চেষ্টা করতেছে, আমাদের সবুজ ভাই চেষ্টা করতেছে, আমার চাচা চেষ্টা করতেছে। এই গহীন এই গহীন ইয়ার ভিতরে, টাঙ্গুয়ার হাওরের ভিতরে আমাদের সে নৌকাটা এই ভেসে গেছে এখানে।
হচ্ছে না বাবা, হচ্ছে না তো।
ওনাদেরকে একটু বলেন তো।
এ ভাই, এই আপনাদের কি লগি টগি আছে? একটু হেল্প করেন না, আমরা বের হতে পারতেছি না তো ভাই। ভাই
এবং সবুজ ভাই নৌকাটাকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে। হ্যাঁ, আমার আমাদের শাহ আলম ভাই, সবুজ ভাই প্রচুর চেষ্টা চালাচ্ছে।
তুলতে হবে, তুলে তো আবার ফেলাইতে হবে।
এবার হয়েছে চাচা, হয়েছে, অনেক দূর হয়েছে, অনেক দূর হয়েছে।
আবার আবার ফেলা, তাড়াতাড়ি ফেলতে হবে,
হ্যাঁ তাতে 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 ফেলে আবার চলে গেল। হ্যাঁ
খারাপ হবে না। অ্যাঙ্গেলে ফেলাই, এই সেইভাবে। হ্যাঁ ধরেন এখন।
হ্যাঁ হ্যাঁ এবার হয়েছে। আরেকটু আরেকটু। এখন এই নৌকাটাকে কোনোভাবে কষ্ট করে সেভ করলো। সবুজ ভাইও অনেকক্ষণ হেল্প করছে, আমাদের ওই চাচাও অনেকক্ষণ ধরে ইয়া করেছে। যাই হোক, আমাদের ওই যে জালকে বাঁচানোর জন্য মানুষের এই যে মানুষ যে ফান্দি জাল যেটাকে বলা হয়, এই জালকে বাঁচানোর জন্য
মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু নৌকা
ঢেউয়ের ঢেউয়ের কারণে আমরা এই এই লতার মধ্যে আটকিয়ে গিয়েছিলাম এবং এটা এটা থেকে বাইরে হওয়া খুব কঠিন ছিল আর কি।
হ্যাঁ,
আমাদের সবারই প্রচেষ্টার কারণে বাইরে হতে পারছি।
আচ্ছা, আর বাতাসটা যেভাবে বলছিল।
ছিলাম, হ্যাঁ
মানে কি করব, অবশেষে সফল আর কি।
সফল, হ্যাঁ, এই জন্য চেষ্টা করতে হয়।
কোনো কিছু আবার।
যাই হোক, আমাদের নৌকাটা যে স্থানে ফেসে গিয়েছিল সেখান থেকে আমরা অনেক কষ্টে মুক্তি পেয়েছি। আর আমরা এখন ওই মধ্যনগরের দিকে যাচ্ছি। মধ্যনগর থেকে আমরা অটো বা সিএনজি যেটাই পাই সেটা থেকে নেত্রকোনায় চলে যাব, তারপর আমাদের গন্তব্য স্থানে চলে যাব। তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সকলকে ধন্যবাদ।